Hi friend, welcome to my channel. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সয়াবিনের একটা দারুণ রেসিপি, সয়াবিনের দো পেঁয়াজা। এটা মাংসের স্বাদকেও হার বানাবে। তো চলো এই রেসিপিটা তোমাদের শেয়ার করি। তো কীভাবে আমি তৈরি করছি সেটাই তোমরা দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমি এখানে সয়াবিনগুলোকে ভালোভাবে গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, তারপর জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, তারপর দিয়ে দিলাম 1 স্পুন হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 1 স্পুন গোলমরিচ গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার। তো সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করতে হবে। তার জন্য তার আগে আমি এখানে দিয়ে দিলাম 1 স্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর আমি ঢাকা দিয়ে এখানে 5 থেকে 10 মিনিট রেখে দেবো। এখানে আমি কড়াইতে তেল গরম করতে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি এর উপর একটু নুন দিয়ে তারপর এক এক করে এই যে সয়াবিনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল হলে তারপর আমি সয়াবিনগুলোকে নামিয়ে নেব। তো এই সয়াবিনগুলোকে মোটামুটি হাই টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তো আমার এখানে সয়াবিনগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখো কি সুন্দর কড়মড়ে হয়েছে। এবার আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। তোমরা চাইলে আলু দিতে পারো, নাও দিতে পারো। তো আমি এখানে আলু ব্যবহার করেছি। আলুটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আলুটাও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমার আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেবো। তো এখানে আমি এই যে পেঁয়াজগুলো এরকম কিউবভাবে কেটে নিয়েছি। তারপর আমি পেঁয়াজগুলোকেও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি পেঁয়াজগুলোকেও তুলে নেবো ভালোভাবে তেল ঝরিয়ে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন জিরে, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। টমেটোটা একটু সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে সমস্ত মশলা একসঙ্গে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে নিয়েছি নুন, হলুদ, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে একটু তেল বেরিয়ে আসলে আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। দেখো মশলাটা থেকে সুন্দর একটা তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে ভাজা আলু আর সয়াবিনটা দিয়ে দেবো। তো সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেবো। তো দেখো জলটা ফুটে উঠেছে, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এই ভাজা পেঁয়াজগুলো। সমস্ত কিছু ভালোভাবে একসঙ্গে মিক্স করে নেব। দিয়ে লাস্টে আমি একটু হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে দেবো। তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি দো পেঁয়াজা। এটা খেতে অসাধারণ হয়। এটা তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারো।
তো তোমাদের
তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। আরও নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।